নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই নিশ্চয়ই ভালো আছো, আনন্দে আছো। তো সবাইকে welcome জানাই আমার tumpa malakar চ্যানেলে, সবাইকে welcome. আমার দুটি চ্যানেল নিশ্চয়ই তোমরা জানো, তো এটি আমার ফার্স্ট চ্যানেল। অবশ্যই তোমাকে, তোমাদের সবাইকে নতুন পুরনো সমস্ত বন্ধুদের জানাই welcome. সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর হ্যাপি থাকো, এই কামনাই করি। অবশ্যই আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। তো চলো বন্ধুরা, যারা যারা নতুন আজকে দেখতে এসেছো তাদের উদ্দেশ্যে বলি যে এই রিডিং কিন্তু সবার জন্য, কারণ আমার প্রতিদিনের ভিউয়ার্সরা জানেই, এই আমি প্রতিদিনই প্রায় রিডিংয়ের আগে বলে দিই যে এই রিডিং কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ করবে, তার থেকে বেশি নয়। কারণ এটা একটা general collective reading but timeless reading. তোমরা যখনই দেখো না কেন তোমাদের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজনেট করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কখনোই নয়। তো তাই বলবো বন্ধুরা, সেই রকম মেন্টাল প্রিপারেশান নিয়েই দেখো। আর বলবো যারা যারা তোমরা আরও বেশি রেজোনেটেড রিডিং পেতে চাইছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশান নিয়ে নাও। তোমরা পার্সোনাল প্রেডিকশান তোমরা যে কোনো সাবজেক্টের ওপরে নিতে পারো, তোমরা লাভ রিডিং নিতে পারো, তোমরা ক্যারিয়ার রিডিং নিতে পারো, তোমরা এডুকেশনাল রিডিং নিতে পারো। অনেকেই তোমরা ধরো পড়াশোনা করছো, কোন দিকে এগোবে, বিজনেস না জব, বা জব হলেও কোন ফিল্ডটাকে তুমি চুজ করবে, এগুলো নিয়েও তোমরা অনেকে রিডিং চাইছো, তো অবশ্যই যোগাযোগ করতে পারো। কারণ আমি কিন্তু একজন ট্যারো রিডারের সঙ্গে সঙ্গে একজন নিউমারোলজিস্ট, একজন পামিস্ট, তো অবশ্যই সেইভাবেও তোমরা কিন্তু প্রেডিকশন নিতে পারো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে। বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে, চলো দেখে নিই। Bottom deck five of swords. হুম, চলো queen of cups, page of swords, strength card, the chariot, বাহ, ace of swords, wow, but জাস্টিস। বন্ধুরা, কোথাও ওনার আজকে সকালেও আমি মর্নিং ফিলিংস এসেছে, যারা যারা এখনও দেখোনি তারা আমার অন্য চ্যানেল Tumpa Malakar five seven সিক্সে গিয়ে দেখে নিতে পারো। আর যারা যারা ফেসবুক পেজে দেখছো তারা আমার আরেকটা সেকেন্ড পেজ আকাশ স্পিরিচুয়াল পয়েন্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, তো আমার মর্নিং ফিলিংস এসে গেছে। তো আজকে ভাইব্রেশন প্রায় সেম টু সেম। ওকে, তোমার ভালোবাসার মানুষ কোথাও একটা মানে ডাউটের মধ্যে পড়ে আছে, আদৌ রিলেশনশিপটা তোমাদের সুন্দরভাবে গ্রো করবে কি না। কারণ এখানে দেখো উনি কিন্তু ভীষণ ফিল করছে, স্ট্রেংথ কার্ড আছে, ভীষণভাবে একটা কঠিন সম্পর্ক বা একটা কঠিন একটা মানে পরিস্থিতি তোমাদের সম্পর্কের মধ্যে। কারণ হতে পারে আমার এটা চ্যানেল হচ্ছে আজকে এতটা যেহেতু কঠিন পরিস্থিতি, এখানে strength card and five of swords, তো মাঝে মাঝেই ওনার মনের মধ্যে এই সম্পর্কের একটা সম্পর্কটার জন্য একটা ডাউট ফিল আসছে, একটা মানে অনিশ্চয়তা ফিল আসছে যে এটা হবে না, এটা হবে না, এই এই সম্পর্কটা গ্রো করারই নয়, মানে এরকম একটা ডাউট মাঝে মাঝে আসছে। কারণ হতে পারে এটা কিন্তু অনেকের জন্য বলবো এটা এক্সট্রা ম্যারিটাল। আজকে যারা দেখছো তারা বেশিরভাগটাই তোমরা ম্যারিড হতে পারো, তুমি ম্যারিড বা তোমার পার্টনার ম্যারিড হতে পারে। তো সেই জায়গা থেকে সম্পর্কটা একটা কোথাও একটা মানে জটিল পরিস্থিতির মধ্যে তৈরি হয়েছে বা জটিল পরিস্থিতির মধ্যে আছো তোমরা, এবং সেই জন্যই উনি কিন্তু ভীষণভাবে এই জটিলতাটাকে বেশি বেশি ফিল করছে, নিজের মধ্যে একটা মনের মধ্যে একটা ঝড়কে ফিল করছে। উনি খালি না নেগেটিভ হয়ে যাচ্ছে, মাঝে মাঝেই ওনার মধ্যে একটা, ওনার চারপাশটার মধ্যে একটা নেগেটিভিটি চলে আসছে, সারাউন্ডিংয়ের মধ্যে, ওনার মাইন্ডে চলে আসছে নেগেটিভিটি, এবং সেই জায়গা থেকে মাঝে মাঝে ভাবছে যে এই সম্পর্ক থেকে হয়তো আমার কিছু পাওয়ার নেই, আমি পাবো না কিছু, আমি যদি নিজেকে ইনভেস্টও করি। দেখো পেজ অফ কাপস, উনি তো ওনার মনে তোমার জন্য প্রচুর ফিলিংস আছে, তো এই জন্যে উনি ভাবছে আমি যদি এগিয়েও যাই, আমি যদি তোমাকে নিজের মনের কথাটা ডিরেক্ট বলি, তাহলেও হয়তো ফাইভ অফ সোর্স, তাহলেও হয়তো মানে এই সম্পর্কে কোথাও কোনো মানে সেইভাবে একটা যে মানে স্ট্রং কোনো রিলেশনশিপ বা উনি যে রিলেশনশিপটা চাইছেন, উনি না খুব একটা উপভোগযোগ্য একটা রিলেশনশিপ চাইছে, মানে যেখানে উনি সম্পর্কটাকে যথেষ্ট উপভোগ করতে পারবে, দেখা করা, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এই ব্যাপারগুলো উনি চাইছেন। বাট কোথাও ওনার মনের মধ্যে একটা ডাউট আসছে যে এগুলো এই ফাইভ অফ সোর্স, এখানে এগুলো হবে না। হুম, তো সেই জায়গাটা থেকেই কিন্তু উনি বারবার করে পিছু হাঁটছে, পিছিয়ে যাচ্ছে বারবার। বাট দেখো থ্রি অফ কাপস পিছনে আছে, বাট তবুও কিন্তু কোথাও উনি চাইছেন না। অ্যান্ড এখানেও সামনেও পেজ অফ সোর্স আছে, মানে উনি কোথাও নিজের মনটাকে, মনের যে ফিলিংসগুলোকে আটকে রাখতেও পারছে না।
নিজে দুহাতে চেপে রাখতেও পারছে না। মাঝে মাঝেই উনি না নিজেও তোমার কাছে হয়তো প্রকাশ্যে প্রকাশ করে ফেলছে, প্রকাশ্যে ওনার ফিলিংসটাকে উনি মানে এমনভাবে বিহেভ করছে যে সেটা প্রকাশ হয়ে পড়ছে। তো সেখান থেকে উনি নিজের মধ্যেও একটা না মানে ঝড়কে ফিল করছে যে আমিও তো নিজের ফিলিংসকে আমি কন্ট্রোলে আনতে পারছি না, আমি কোথাও যেমন তোমার দিক থেকে ফিলিংস দেখতে পাচ্ছি যে তোমারও আমার প্রতি ফিলিংস আছে, তেমন আমিও কিন্তু কোথাও তোমার প্রতি একটা মানে সেইভাবেই কিন্তু এগিয়ে চলেছি। আমিও কোথাও মানে কোথাও নিজেকে মাঝে মধ্যেই আমার আমি যেন নিজেকে তোমার প্রতি সমর্পণ করে দিচ্ছি, আমি যেন মানে নিজেকে আটকে রাখতে পারছি না। ওনার মধ্যে কিন্তু আজকে এই ফিলটা চলছে, বাট কোথাও তো একটা ওনার মাইন্ডের মধ্যে ঝড় চলছে যে আদৌ কি সম্পর্কটা গ্রো করবে, আদৌ কি মানে জিনিসটা মানে চলবে। মানে উনি কোথাও ভাবছেন যে এই সম্পর্কের দায়িত্বটা যেন সবটাই আমার কাঁধে এসে পড়ছে, এবং মানে আমি যেন মানে উনি যেন ভাব উনি এটাই ভাবছেন যে মানে তুমি সেইভাবে এই সম্পর্কের দায়িত্ব কিছু নিতে পারবে না, আমি বুঝতে পারছি, অ্যান্ড সবটাই আমাকেই কিন্তু মানে এগিয়ে নিয়ে যাওয়ার একটা দায়িত্ব নিতে হবে। এবং সেটাতেই উনি মাঝে মাঝে কিন্তু ওনার মাইন্ডের মধ্যে একটা নেগেটিভিটি ফ্লো হচ্ছে, বাট কোথাও সেই নেগেটিভিটিটা না মানে থেমে থাকছে না, সেটা আবার কি হচ্ছে, ফ্লো হয়ে যাচ্ছে, সেটা বেরিয়ে যাচ্ছে। আবার তোমার প্রতি ভীষণভাবে একটা অ্যাট্রাক্টেড হয়ে পড়ছেন। দেখো Ace of Swords and Queen of Cups, উনি তোমার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড এবং ভীষণ তোমাকে মানে ফিল করছেন, তোমাকে তোমার তোমার প্রতি ওনার একটা ভীষণ একটা মনের দিক থেকে দেখো চ্যারিয়েট এসে গেছে, একটা ভালো লাগা, একটা মানে যেন ওনার ভালো লাগাটা যেন ওনার একটা সীমা ছাপিয়ে যাচ্ছে, হুম, যে আমি পারছি না, নিজেকে আটকে রাখতে পারছি না। অ্যান্ড দেখো the cherry chariot আছে অ্যান্ড কুইন অফ কাপস। তো এখানে উনি কোথাও দেখতে পাচ্ছেন যে মানে ওনার মধ্যে ওনার জীবনে হয়তো একটা লড়াই এসে যাচ্ছে, বাট কোথাও উনি তো থামতেই পারছেন না। ওনার মানে একটা মাইন্ড চাইছে বা মানে কোথাও মানে বলবো যে ওনার মস্তিষ্ক চাইছে থেমে যাও, এদিকে আর এগিয়েও না, কিন্তু ওনার কোথাও মন চাইছে না আমি পারছি না। উনি কোথাও এগিয়ে চলেছে, উনি এগিয়ে চলেছে, বাট কোথাও একটা মানে খুব টাফ সিচুয়েশনকে তো ফিল করছে, বাট কোথাও আবার মনের মধ্যে নিজেই নিজের মনকে মাঝে মধ্যে মানে কোথাও আশ্বাস দিচ্ছে all is well, all is well, সব ঠিকঠাকই থাকবে, ঠিকঠাকই থাকবে, এটা এগোবে এগোবে, মানে এরকম করে নিজেই নিজেকে আশ্বাস দিচ্ছে। তোমার প্রতি একটা স্ট্রং কোথাও ফিলিংস তো লুকিয়ে আছে ওনার মনে, সেই জন্যেই উনি কোথাও নিজেকে থামাতে পারছে না। উনি নিজেকে কোথাও কিন্তু সেই মানে ওনার মন যেন ধেয়ে চলেছে তোমার দিকে, কিন্তু মাঝে মাঝে একটা নেগেটিভিটি কোথাও তো আসছে, একটা নেগেটিভিটি তো আছে। উনি যেটাকে মানে আবার পুরোপুরি আবার ছিঁড়ে ফেলে দিতেও পারছে না, উপড়ে তুলে নিজের মাইন্ড থেকে সেই নেগেটিভিটিটাকে উপড়ে ফেলতেও পারছে না। এবং সেই জন্যই হয়তো তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন হতে পারে, মাঝে মাঝে উনি নিজেকে অফ করে রাখতে পারে, মাঝে মাঝে কথা কম বলতে পারেন, কিন্তু যোগাযোগে তো আছেন, মাঝে মাঝেই উনি হয়তো যোগাযোগ করেন। এবং কোথাও the chariot আছে, ওনার দিক থেকে যোগাযোগ পুরোপুরি লেস হওয়ার কিন্তু জায়গা নেই। অন অফ সিচুয়েশনে হলেও কিন্তু সম্পর্কটা কোথাও ওনার দিক থেকে গ্রো করারই ইচ্ছা বা প্রবণতা আমি দেখছি। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে উনি আজ তোমাকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। তো তোমরা রুনস রিডিংটাকে পছন্দ করেছো এবং অনেকেই বলেছো হ্যাঁ দিদি এরকম রিডিং তুমি দেবে, রুনসের রিডিংটা করো। তো অবশ্যই আনবো, করবো, আমি এখানেও করবো। দেখি দেখে নেবো তিনি তোমাকে আজ কি বলতে চাইছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে। চলো দেখে নি কি বলতে চাইছে। আবারও এসে গেছে জাস্টিস, স্ট্রেংথ কার্ড, আবারও স্ট্রেংথ কার্ড। দেখো High Priestess and the Hierophant, High Priestess and Hierophant. Wow বন্ধুরা, কোথাও দেখো উনি এটাই বলছে, আমি বুঝতে পারছি সম্পর্কটার মধ্যে অনেক হার্ড সিচুয়েশন আছে, সম্পর্কটার মধ্যে অনেক কঠিন মানে একটা সিচুয়েশন আছে, বাট কোথাও আমি কিন্তু কোথাও সবটা হোপ হারিয়ে ফেলছি না, আমি কিন্তু হোপ রাখছি যে সম্পর্কটা এগোবে, সম্পর্কটার মধ্যে আমি জাস্টিস পাবো। মানে উনি কোথাও তো তোমাকে এটাই বলছে, আমি জানি এটা ব্যালেন্স হবে এই সম্পর্কটা এবং আমি জাস্টিস পাবো। এবং উনি কিন্তু কোথাও মানে উনি কোথাও নিজের মাইন্ডের মধ্যে এটাই ভাবছে তোমরা একটা perfect match. High Priestess and Hierophant এসে গেছে, উনি তোমাকে নিজের পারফেক্ট ম্যাচ ভাবছে। তো সেই জন্যই উনি এটাও তোমাকে বলতে চাইছে যতই কঠিন জায়গা থাকুক না কেন, আমি যে পারফেক্ট ম্যাচটাকে খুঁজে পেয়েছি, আমি যে তোমাকে নিজের জীবনে পেয়েছি, আমি তোমাকে হারাবার মানে জায়গা তৈরি করব না। আমি চাই তুমি আমার জীবনে স্টেবলভাবে রয়ে যাও, ব্যালেন্সভাবে তুমি আমার সম্পর্ক মানে জীবনে রয়ে যাও। এখানে আজকে তোমরা বেশিরভাগ যারা দেখছো, বেশিরভাগ মানে আমি বলবো আজকে eighty to eighty five percent মানুষ যারা দেখছো তারা বেশিরভাগই কেউ না কেউ তোমাদের মধ্যে ম্যারিড আছে। ওকে, তো সেই জন্যেই উনি বলছেন যে মানে ওনার মধ্যে মানে এই ব্যাপারটা এসেছে এবং উনি তোমাকে এটাই বলতে চাইছে যে আমি কোথাও আমি নিজের মধ্যে আশা রাখছি এবং আমি বিশ্বাস রেখেছি যে আমি এখান থেকে জাস্টিস পাবো। কোথাও আমার মধ্যেও তোমার জন্য একটা মানে ট্রু ফিলিংস আছে এবং আমি তোমাকে হারিয়ে যেতে দেব না, আমি তোমাকে নিজের জীবনে একদম মানে কোথাও একদম সুন্দরভাবে সাজিয়ে রাখবো এবং তোমাকে আমি আমার কোথাও মানে নিজের পারফেক্ট ম্যাচটাকে আমি খুঁজে পেয়ে গেছি।
যতই কঠিন রাস্তা হোক আমি কিন্তু এই রাস্তাতে হাঁটবই হাঁটবো এবং আমি সেই ডেস্টিনেশনে পৌঁছাবোই পৌঁছাবো যে ডেস্টিনেশন আমি চাই। তো উনি একদম মানে কোথাও নিজের মধ্যে একদম নিজে কোথাও পারফেক্টলি নিজেকে রেডি করে ফেলেছেন এই সম্পর্কের জন্য। তো চলো বন্ধুরা দেখে নেব ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে। চলো দেখে নিই কি লাভ মেসেজেস আছে। বলছে you laugh at my jokes even when they are not funny. Wow, মানে তুমি মানে উনি যে মানে জোকসগুলো বলে সেটা যদি ফানি নাও হয় তুমি তাতেও কিন্তু হাসো, মানে তুমি কোথাও তাকে মানে সাপোর্ট করো, ভালোবাসো, তবেই না তুমি সেটা করতে পারো, তাই না? No matter how others see me you make me feel special. মানে উনি ওনার এটা কোনো ম্যাটারই নয় যে কে তাকে কি বলে বা কে তাকে কি চোখে দেখে, কোথাও তুমি তাকে খুব স্পেশাল ফিল করাও, এটাই তার কাছে মানে একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। এবং উনি খুব এটাকে খুব নিজের মন থেকে মানে ফিল করে, মানে এবং সেটা মন থেকে ওনার অ্যাকসেপ্টেন্সও আছে। You are the light in my life. Wow, তুমি তার জীবনের আলো, দারুণ। Your cuddles are worth dying for. Wow, দারুণ দারুণ। মানে তোমার প্রতি এখানে দেখতে পাচ্ছি তোমাকে খুব পছন্দ করছেন উনি, তোমার হাসি, তোমার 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 মধ্যে যে কোনো বৈশিষ্ট্যগুলোকেই উনি খুব পছন্দ করছে। We are a perfect match. দেখলে, দেখো দেখো আমি আজকে এই যে রিডিংয়ের সময় বললাম না কথাটা, দেখো ওনার মনের মধ্যেই আছে কথাটা। উনি একদম মানে কোথাও কিন্তু একদম নিজের মাইন্ডে এটা গেঁথে ফেলেছে যে তোমরা দুজনে একজন perfect match. You are the one that comes to mind when I look up at the beautiful stars. মানে উনি যখন আকাশের স্টার্সগুলোর দিকেও দেখে তখন কিন্তু তার মধ্যে তোমার মুখটাই ভেসে আসে। ওয়াও, মানে ওনার মনের মধ্যেও কোথাও আমি বললাম যে একটা ট্রু ফিলিংস আছে তোমার জন্য, এবং তোমার মধ্যে তো আছেই, সেই জন্যেই তুমি আজ এখানে আছো, তাই না? তো চলো আজকে রুনসের মাধ্যমে দেখে নেব তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে। রুনসের মাধ্যমে দেখব বন্ধুরা তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে। দেখো রুনসগুলোকে একটু তোমাদের দেখাই। দেখো রুনস দেখছো, এক একটাতে এক একটা সিম্বল আছে। তো এরকম রুনসের রিডিং এবারে মাঝে মাঝেই আমি করব, রেগুলারিটি মেনটেন করারও চেষ্টা করব। তো চলো দেখে নিই রুনস দিয়ে কি বলতে চাইছে ইউনিভার্স, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি দেখে নেব। তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, প্লিজ ইউনিভার্স।
আরেকটা নিতে ইচ্ছা করছে, দুটো নিলাম। চলো দেখি তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি। দেখতে পাচ্ছ নিশ্চয়ই সিম্বলগুলো, দেখো দেখতে পাচ্ছ? হুম, একদম। দেখো বন্ধুরা, এটা এসে গেছে আনসুজ ওডিন, বাট এটা রিভার্সে এসেছে, ঠিক আছে? এটা রিভার্সে এসেছে, মানে উল্টো এসেছে। অ্যান্ড এটা হচ্ছে এটা হচ্ছে সৌলো সান। তো দেখো এখানে কিন্তু কোথাও বোঝাচ্ছে, এখানে তোমাদের মধ্যে আনসুস ওডিন কিন্তু রিভার্সে এসে যাওয়ায় বোঝাচ্ছে এখানে তোমাদের মধ্যে কামিং ফিউচারে, নিয়ার ফিউচারে কিন্তু কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, কিছু মানে তোমাদের মধ্যে কিছু মনোমালিন্য, ভুল বোঝাবুঝি কিন্তু আসতে পারে নিয়ার ফিউচারে দেখাচ্ছে। অ্যান্ড সেখান থেকে একটা তোমাদের কিন্তু কিছু দিনের জন্য কিছু সম্পর্কের মধ্যে কিন্তু প্রবলেম, কিছু মানে পরিবর্তন কিছু আসতে পারে। এবং কিছু অনেকের জন্য বলবো ভুল বোঝাবুঝি হলেও এটা দু রকমের জায়গা দেখাচ্ছে। কোনো কোনো মানুষের ভুল বোঝাবুঝি থেকে মানে সম্পর্কটা কয়েকদিনের একটা ভাঙন আসতে পারে, এবং অনেকের জন্য বলবো এই ভাঙন থেকে সম্পর্কের মধ্যে একটা স্ট্রং ব্যাপার আসবে, যে দূরত্বটা থাকছে না, সেখান থেকে ফিলিংস আরও বেশি গ্রো করবে, বেশি জায়গাটা আরও পজিটিভিটি ধীরে ধীরে গ্রো করবে। কিন্তু কয়েকদিনের একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আসতে পারে একটা ভুল বোঝাবুঝি থেকে। এবং অনেকের জন্য কিন্তু এই যে এখানে সৌলো সান এই যে এসে গেছে, এখানে কিন্তু একটা পরিবর্তন এসে যেতে পারে অনেকের জন্য। সেখান থেকে মানে বেশ একটা অনেক দিনের লং টার্ম একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আসতে পারে। ওকে, তো রুনস কিন্তু আজকে কোথাও তোমাদের যে নিয়ার ফিউচারে কিছু নেগেটিভিটি আসতে পারে সেটা কিন্তু দেখাচ্ছে। এবং আমি দেখলামও মাঝে মধ্যে তোমাদের অন অফ সিচুয়েশন থাকে, এবং সামনেই নিয়ার ফিউচারে খুব তাড়াতাড়ি এটা হতে পারে কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েকটা মাসের মধ্যে এখানে কিন্তু এই জায়গাটা আসতে চলেছে। তো একটু নিজেকে মেনটেন করে কথাবার্তা বলা, বা কিছু ধরো তোমাদের মধ্যে নিয়ে কথাবার্তা আলোচনা হচ্ছে, সেখানে মানে হয়তো তোমার মনে হচ্ছে যে তোমার তোমার থেকে কিছু অন্য রকমের মনোভাব উনি প্রকাশ করছেন, তো তখন কিন্তু নিজেকে একটু গুটিয়ে রাখাই এখানে দরকার, মানে দেখা দেখা যাচ্ছে। কারণ না হলে কিন্তু প্রবলেম হতে পারে, দুজনের মধ্যে একটা ক্র্যাশ এসে যেতে পারে কিছুদিনের জন্য। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য দেখব ইউনিভার্স মেসেজ কি।
এই সম্পর্কের জন্য দেখব ইউনিভার্স মেসেজ কি আছে। এই সম্পর্কের জন্য দেখব ইউনিভার্স মেসেজ কি। এই সম্পর্কের জন্য দেখব ইউনিভার্স মেসেজ কি। এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে। Seven of Pentacles and Four of Pentacles. বন্ধুরা, কোথাও কিন্তু ইউনিভার্স বলছে যে দেখো, তুমি যখন এই সম্পর্কটা তুমিও চেয়েছো, সেও চেয়েছে, তাই তো? মানে এই সম্পর্কটা যে একদম তুমি চাওনি তা নয়, তুমিও কিন্তু ধীরে ধীরে কোথাও এই সম্পর্কটা চেয়েছো বা চাইছো, এবং সেই জায়গা থেকে ইউনিভার্স বলছে তুমি যদি এই সম্পর্কটা চেয়ে থাকো তাহলে কিন্তু তোমাকেও কিন্তু সঠিক এফোর্টসটা দিতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে যতটা এফোর্ট তুমি ওদিক থেকে দেখতে পাচ্ছ ততটাই এফোর্ট তুমি দাও, তবেই কিন্তু দেখবে সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স থাকবে। আননেসেসারি তোমাকে কোনো চিন্তা ভাবনা ওভার থিঙ্কিং করতে বারণ করছে এবং সঠিকভাবে এফোর্ট দাও, সম্পর্কটা কিন্তু গ্রো করারই জায়গা দেখাচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ইউনিভার্স ভীষণ মানে একটা পজিটিভ আনসার দিয়েছে। কোথাও সামনে নিয়ার ফিউচারে একটু প্রবলেম আসবে দেখালো, কিন্তু কোথাও ইউনিভার্স বলছে না, এটা মানে ধীরে ধীরে আবারও হয়তো ব্যালেন্স হবে, হয়ে যাবে। ওকে, তো চলো আজকে এখানেই শেষ করছি আমার রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই, শুভরাত্রি।